ভাবি,
উফ, কতদিন পর, প্রায় 1.5 বছর পর
সেটাই তো। আর আমার কাছে কি মনে হলো জানেন ভাবি, অমৃত প্রাণ করলাম আমি। অমৃত চাইতেও না সেই মজা আপনার জিনিসটা। কি হইল?
তোমার দেখে আমার লজ্জা লাগতেছে।
কিসের লজ্জা? এতক্ষণ তো লজ্জা পান নাই। আপনি যেভাবে চাইছেন ওইভাবেই আমি আপনার সঙ্গে থাকছি, আর আপনি যেভাবে চাইছেন সেভাবেই আমার কাছ থেকে আদায় করছেন। এখন লজ্জা কিসের?
ঠিক আছে, তুমি এখন যাও।
যাব, কিন্তু মনে তো চাচ্ছে না।
হুম,
মনে চাচ্ছে আজকে সারাটা রাত আমি কাটিয়ে দিই আপনার সঙ্গে।
সত্যি থাকবা সারা রাত?
থাকবো মানে সারা রাত শুধু থাকবোই না, আজকে সারা রাত আপনাকে আদর করব, যতক্ষণ চাইবেন ততক্ষণ। ঠিক আছে, তাহলে চলেন একটু রেস্ট নেই, হাঁপায় গেছি তো, তারপর আবার শুরু করুন। আপনার মতো ভাবি যদি আমাদের মতো দেওয়ারদের থাকে।